কেন্দ্র ও রাজ্য সরকারের সঙ্গে চুক্তি অনুযায়ী আত্মসমর্পণকারী বৈরীদের অনেক দাবি পূরণ হয়নি। চুক্তি অনুযায়ী তাদের বিভিন্ন দাবি বাস্তবায়ন হয়নি। এসব বিষয় নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে চাইছে টিইউআইআরপিসি। বুধবার Republican Party of India Tripura রাজ্য কমিটি ও টিইউআইআরপিসি যৌথভাবে এক সেমিনারের আয়োজন করে আগরতলা প্রেস ক্লাবে। উপস্থিত ছিলেন রিপাবলিকান পার্টির রাজ্য সভাপতি সত্যজিৎ দাস, টিইউআইআরপিসির নেতৃত্ব অনন্ত দেববর্মা, জিতেন দেববর্মা সহ অন্যান্যরা। সত্যজিৎ দাস জানান, তারা চেষ্টা করছে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে সমস্যা সমাধানের। প্রয়োজনে তারা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার ব্যবস্থা করে দেবেন কেন্দ্রীয় মন্ত্রী রামদাস আটাওয়ালে।
এম্পাওয়ারমেন্ট একটা বড় ইস্যু ছিল ক্ষমতায়ন। এম্পাওয়ারমেন্টের ক্ষেত্রে অনেকটাই কুড়ি বছরে অনেকটাই মানে যতটুকু হওয়ার কথা ততটুকু হয়নি, ঠিক তো? অনেকটাই মানে সেটা তো মানুষের স্বাভাবিক জীবন জীবিকা নির্বাহ করতে এম্পাওয়ারমেন্টের একটা বিশাল বড় একটা ভূমিকা থাকে।